আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাকে বলবো আপনি ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখুন, আপনার লাভ হবে। এটা হচ্ছে আপনার মালদা ডিস্ট্রিক্ট কালিয়াচক ব্লক টু উত্তর লক্ষ্মীপুর অঞ্চলের কাহালা গ্রাম। এখানে প্রতি বছর বাংলা আটই কার্তিক একজন আল্লাহওয়ালা লোকের উরুস পালন করে কাহালা গ্রামের লোক। কিন্তু এটা গর্বের বিষয় যে এরকম উদ্যোগ নিয়ে এরকম একটা উলু উরুস উদযাপন করা, এটা একটা গর্বের বিষয়। এবার আপনি রাস্তাটা দেখুন, আপনি যেদিকেই যাবেন এরকম শুধু লোক রাস্তার মধ্যে দিয়ে চলতেই আছে। এখানে একটা জিনিস আপনি খেয়াল করুন, ছেলে মেয়ে একসঙ্গেই চলাফেরা করছে। আর এর জন্য যারা অন্য মাযহাবের আছে তাদের কাছে সুন্নি মাযহাবের আলেম ওলামারা এই ধরনের প্রশ্নের উত্তর দিতে গিয়ে হয়রানির শিকার হচ্ছে যে আপনারা সুন্নি মাযহাব মাজারে যাচ্ছেন, এই করছেন, ওই করছেন, সাজদা করছেন। তো আমার আপনার একটা নৈতিক দায়িত্ব বলে আমি মনে করি যে আপনি উরুসে যাচ্ছেন ভালো কথা, কিন্তু একটু সচেতন হওয়া আমার আপনার প্রয়োজন। আপনি যেদিকে যাবেন একই মতো লোক দেখতে পাবেন। দেখুন রাস্তায় কত লোক চলছে। ভিডিওটা টান দিবেন না, আপনি শেষ পর্যন্ত দেখুন, আপনার লাভ হবে নিশ্চয়। দেখুন হাজার হাজার লোক রাস্তাতে আছে, আপনি লাস্ট পর্যন্ত ভিডিওটা যান, অনেক কিছুই দেখতে পাবেন। হাঁটতেই আছে লোক রাস্তা ধরে, ছেলে মেয়ে একসঙ্গে হাঁটতেই আছে, হাঁটতেই আছে। দেখতে থাকুন ভিডিওটা, টান দিবেন না। আপনার প্রতি আমার একটা অনুরোধ, আমি ভিউজের জন্য বলছি না। আপনি এই ভিডিওটা থেকে যদি দেখে একটু শিখে যান তাহলে আমার আপনার সবারই লাভ হবে আশা করছি। দেখতে থাকুন, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন অবশ্যই, এটা আমার আপনাদের প্রতি অনুরোধ। এটাই হচ্ছে ফাকির সাহাবুদ্দিন চিকু রহমতুল্লাহ আলাইহের মাজার। মাজারে যারা জিয়ারতের উদ্দেশ্যে এসছেন তারা অবশ্যই জিয়ারত করছেন। এবার এখান থেকে আপনি চলে যান মাহফিলের দৃশ্যের দিকে। এখানে সারাদিন তাবারুক ফাতেহা করার পরে রাত্রে সন্ধ্যার পরে একটা মিলাদ মাহফিল হয়। এখান থেকে মিলাদ মাহফিল শুরু। এখানে আপনাকে আমি আসল জিনিসটা দেখাবো। এবার দেখুন, রাস্তাতে তো আপনি হাজার হাজার লোক দেখলেন, কিন্তু মিলাদ মাহফিলে কজন লোক বসে আছে? একজন আলেম ওলামা আপনাকে আমাকে ইসলামের দাওয়াত দিচ্ছে, অথচ এখানে লোক নেই। রাস্তায় ঠিক আপনি লাখ লাখ লোক দেখতে পেলেন।
একজন আলেম ওলামা আমাকে আপনাকে হেদায়েত করার জন্য বারবার বলছে যে আপনারা রাস্তাতে না থেকে মাহফিলে এসে বসুন, কিন্তু না, আমরা কেউ কোনো কথা শুনি না। একটা বিষয় আপনি খেয়াল করবেন, মনে রাখবেন যে এই মাহফিলে বসে যদি একটা কথাতে আমল করে নেন তাহলে আপনিও কামিয়াব এবং যে বক্তা বক্তব্য রেখেছে তিনিও কামিয়াব। তাই আপনাদের প্রতি অনুরোধ করব, আপনারা উরুসে যাচ্ছেন যান, ভালো কাজ, মাজার জিয়ারতে যাচ্ছেন যান, অন্য মাযহাবের লোক কে কী বললো সেটা আমাদের সুন্নি মাযহাবের দেখার প্রয়োজন নাই। আমরা মাজার প্রেমী মানুষ, আমরা মাজার জিয়ারত করতে যাই, যাবই। তবে মিলাদ মাহফিল শোনাটাও আমাদের দরকার। আজকে যিনি বক্তব্য রেখেছেন, রাস্তার মত রাস্তা যা লোক দেখলেন ওর দশ ভাগের এক ভাগ যদি থাকতো এখানে মাহফিলটা ভরে যেত, ওনাকে ওয়াজ করতে আনন্দ হতো, আপনাকে আমাকে কিছু শেখাতে পারতো। ভিডিওটা হয়তো আপনাদের কারো কাছে অবশ্যই খারাপ বলে মনে হবে, আমি সেটা মনে করি না। আপনি কমেন্টে যা খুশি তা বলতে পারেন, কিন্তু সুন্নি মাযহাবকে বলবো আপনি সচেতন হন। অবশ্যই যারা দেখছেন ভিডিওটা তাদের উদ্দেশ্যে বলবো যে আপনাকে সচেতন হতেই হবে, না হলে আজকে অন্য মাযহাবের যারা আলেম ওলামা আছে তারা এগুলো নিয়ে আজকে বিভিন্নভাবে সোশ্যাল মিডিয়াতে সুন্নি মাযহাবের দুর্নাম করছে। তাই আপনাকে বলবো আপনি অবশ্যই উরুসে যাবেন, মিলাদ মাহফিল শুনবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদার কাছে।